আজ থেকে কলেজের দাদাদের দাদাগিরি সমস্ত বন্ধ। আমার কথা যদি বিশ্বাস না হয়, কাল থেকে অলরেডি চারদিকে হেডলাইন দেখেছেন, যেখানে পরিষ্কার জানানো হয়েছে হাইকোর্ট একটা রায় দিয়েছে। হাইকোর্টের রায়তে বলেছে কলেজে কোনো রকম স্টুডেন্ট ইউনিয়ন রুম খোলা যাবে না। এগুলো কোন কলেজে বলা হয়েছে? যেই সমস্ত কলেজগুলোতে স্টুডেন্ট ইউনিয়নে কোনো ইলেকশন হয়নি সেই সমস্ত কলেজগুলোতে, যেখানে স্টুডেন্ট ইউনিয়ন রয়েছে সেখানে এগুলো অলরেডি খোলা থাকবে, যেখানে ইলেকশন হচ্ছে। কিন্তু আমাদের রাজ্য সরকার প্রিভিয়াসলি জানিয়েছিল যে কোথাও কোনো কলেজে স্টুডেন্ট ইউনিয়ন নেই, কোনো ইউনিয়নে ইলেকশন হয়নি, কিন্তু এবং স্টুডেন্ট ইউনিয়ন রুম খোলা নেই। কিন্তু হঠাৎ করে এই কসবার ঘটা ঘটনাটা আমাদের চোখে আঙুল দিয়ে পরিষ্কার দেখিয়ে দিল যে এই যে কথাটা রাজ্য সরকার বলেছিল, এই যে আন্ডারটেকিংটা রাজ্য সরকার নিয়েছিল, এই কথাটা সম্পূর্ণভাবে মিথ্যে। রাজ্য সরকার অনেক জায়গায় মিথ্যে বলে, রাজ্য সরকার এইটাতেও একটা মিথ্যে বলেছে, কারণ মিথ্যের ওপর ভিত্তি করেই আমাদের সরকার চলছে। যাই হোক, বেশি দূর যাবো না। অ্যাডভোকেট সায়ন ব্যানার্জি একটা কেস করেছিলেন। কালকে সব জায়গায় দেখা যাচ্ছে কেস হয়ে সব ইউনিয়ন রুম বন্ধ হয়ে গেছে, কিন্তু কোথাও বলছে না কী করে কেসটা হলো। কেসটা করেছে অ্যাডভোকেট সায়ন ব্যানার্জি, যে কেসটা করেছিল যে ওখানে স্টুডেন্ট ইউনিয়নগুলো চালানো হচ্ছে বিনা ইলেকশনে, স্টুডেন্ট ইউনিয়ন চালানো হচ্ছে কী করে, সেইটা হিসেবে কেস করা হয়েছিল এবং বলা হয়েছিল যাতে স্টুডেন্ট ইউনিয়ন রুমগুলো বন্ধ করে দেওয়া হয় যতক্ষণ না ইলেকশন করা হচ্ছে। এবং তার পরিপ্রেক্ষিতে এই রায়টা বেরোয় যে স্টুডেন্ট ইউনিয়ন রুমগুলো বন্ধ করে দেওয়া হবে। এই ব্যাপারে সায়ন ব্যানার্জি কী বলছেন সেটা আপনারা শুনুন।
একটা হলফনামা দিয়ে জানিয়েছিল যে বর্তমানে গোটা পশ্চিমবাংলায় কোনো স্টুডেন্ট ইউনিয়ন নেই, কোনো স্টুডেন্ট কাউন্সিল নেই। কিন্তু অদ্ভুতভাবে সাউথ ক্যালকাটা ল কলেজের ঘটনা আমাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। এবং আপনি যদি নির্যাতিতা যে পুলিশ কমপ্লেন করেছিল, সেই পুলিশ কমপ্লেন যদি দেখেন, সেখানে স্পষ্টভাবে বুঝতে পারবেন যে গোটা ঘটনার সূত্রপাত ঘটেছিল স্টুডেন্ট ইউনিয়ন রুমে এবং নির্যাতিতা সেখানে একজনকে জিএস বলে উল্লেখ করেছে। এর বাইরেও গোটা রাজ্য জুড়ে বিভিন্ন কলেজে স্টুডেন্ট ইউনিয়ন ফিজ, সেই স্টুডেন্ট ইউনিয়ন ফিজ কালেক্ট করা হচ্ছে। স্টুডেন্ট ইউনিয়ন কারা চালাচ্ছে? রাজ্যের সরকার, উচ্চশিক্ষা দপ্তর কলকাতা হাইকোর্টে এসে বলছে যে আমাদের এই মুহূর্তে কোনো রকমের স্টুডেন্ট কাউন্সিল নেই, স্টুডেন্ট ইউনিয়ন নেই, কিন্তু গোটা রাজ্যে স্টুডেন্ট ইউনিয়ন চলছে, স্টুডেন্ট ইউনিয়নের রুম খোলা আছে। সেখানে
সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা হচ্ছে, হাইকোর্টের তরফ থেকে স্টুডেন্ট ইউনিয়ন রুম খোলা যাবে না, কারণ ওখানে কোনো ইলেকশন হয়নি। এবার একটা বড় কথা হয়ে গেছে, সেটা হচ্ছে এতদিন ধরে যে স্টুডেন্ট ইউনিয়ন রুমগুলো খোলা ছিল, এই যে জিএস বসে আছে, এই যে জিবি মেম্বার্সদের জিবি মেম্বার্সরা বিভিন্ন লোককে অ্যাপয়েন্ট করছে, এই লোকগুলো তাহলে কারা? এই লোকগুলো হলো সেইখানকার পলিটিক্যাল পার্টির, মানে রাজ্যের ক্ষমতাশীল পলিটিক্যাল পার্টি তৃণমূল কংগ্রেস, তাদের ছাত্র যে দলটা আছে মানে টিএমসিপি, তাদের লোক। এদেরকে ধরে ধরে বিভিন্ন কলেজে ইউনিয়ন রুমগুলোকে বসিয়ে রাখা হতো, সেখান থেকে কোটি কোটি টাকা দিয়ে ফেস্ট করা হতো, প্রচুর টাকা খরচা করা হতো, স্টুডেন্টদেরকে চাঁদা তোলা হতো, স্টুডেন্টদেরকে জবরদস্তি বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া হতো। এই কথাগুলো এখন আমি বলছি বা আমরা বলছি তার কারণ এটা এখন কোর্টের প্রমাণ হয়ে গেছে যে স্টুডেন্ট ইউনিয়ন আগে বলতো বন্ধ আছে, কিন্তু এখন বোঝা যাচ্ছে স্টুডেন্ট ইউনিয়ন খুলে রেখেছিল, উইদাউট ইলেকশন খুলে রেখে চালিয়ে যাচ্ছিল।
যেটা জবরদস্তি করা, সেইটা বন্ধ হয়ে গেছে। এবার এইটা করলে কি সমস্যা হতে পারে? অনেকে বলবে খুব ভালো হয়েছে, কোনো সমস্যা নেই, ইলেকশন বন্ধ করে দেওয়া দরকার, স্টুডেন্টদেরকে পলিটিক্সে ঢোকানোরই দরকার নেই। যারা এই কথাটা বলছে তাদের জন্য একটা কথা বলে রাখি, এই যে স্টুডেন্ট পলিটিক্স যে কথাটা হচ্ছে, স্টুডেন্ট পলিটিক্সে আমাদের ভারতে কতগুলো নেতা দিয়েছে, অরুণ জেটলি, সীতারাম ইয়েচুরি, সুশীল কুমার মোদী, লালু প্রসাদ যাদব, প্রকাশ কারাত, প্রফুল্ল কুমার মহান্ত, অনন্ত কুমার, আরিফুল মোহাম্মদ খান, অশোক গেহলট, নরেন্দ্র মোদী, নীতিশ কুমার, মমতা ব্যানার্জি, কানাইয়া কুমার, অখিলেশ যাদব। এছাড়াও প্রচুর ইয়াং নেতাদের দেখেছেন যারা স্টুডেন্ট পলিটিক্স থেকে উঠে আসে। বেসিক্যালি আমাদের এখানে যত নেতা দেখেন তাদের at least fifty percent student politics করে উঠে আসে, কারণ ওই বয়সটাতেই রাজনীতিটা বোঝা উচিত। কেননা দেশের আগামী দিনে কী হবে, দেশ আগামী দিনে কোন পথে যাবে সেটা একটা ইয়াং তরুণ একজন বুঝতে পারবে। ছেলে হতে পারে, মেয়ে হতে পারে, তার মধ্যে একটা দৃষ্টি তৈরি হওয়া দরকার, তার মধ্যে একটা দর্শন তৈরি হওয়া দরকার। রাজনীতি মানে তো সবাই বলে নোংরা, রাজনীতি মানে খারাপ, কিন্তু রাজনীতি আসলে খারাপ নয়। রাজনীতিতে আসলে আমাদের জন্যই তৈরি, যাতে আমাদের ভালো করে গভর্নেন্স পেতে পারি, ভালো করে নীতি নির্ধারণ করাতে পারি। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে রাজনীতি মানে একটা নোংরা জায়গা। কেন? স্টুডেন্ট পলিটিক্স তো আরও বেশি। এই কথাটা শুধু আমি একা বলছি না, রাজন্যা বলে যে মেয়েটা ছিল তৃণমূল কংগ্রেসের, যিনি একুশে জুলাই বক্তৃতা দিলেন, প্রচণ্ড ফেমাস হয়ে গেল, হঠাৎ করে মেয়েটা পুরো গায়েব হয়ে গেলো। সেই মেয়েটাও কী কথাটা বলেছে শুনেছেন? রিসেন্ট টাইমে সেও নিউজ মিডিয়াতে এসছে, এসে বলেছে যে কলেজের দাদারা, মানে পার্টির দাদারা, তাদের দাদার রাজনীতি চলে, মানে ওখানে দাদারা যা বলবে তাই করতে হবে, দাদারা যেটা চাইবে সেটা দিতে হবে। কী কী চেয়েছে সেই জিনিসগুলো আমি আপনাদের কাছে সামনে আনছি না, তার কারণ আপনারা অলরেডি বুঝতে পেরেছেন কী চাইছে। একটা মেয়ের থেকে সমস্ত কিছু চেয়ে নেওয়া হচ্ছে। কিসের আবদার, কেন আবদার? তাকে জিএস বানাবে, তাকে পোস্ট দেবে, তাকে পপুলার করবে। আর এই শুধু শুধু এইটুখানি জিনিসের জন্য আজকে মানুষ এত দূর চলে গেছে। সায়ন ব্যানার্জি কি বলছেন পরবর্তী কথাটা, এটাও শুনুন।
থেকে ফেস্ট হচ্ছে, ফেস্টিভ্যাল হচ্ছে, কোটি কোটি টাকা খরচ হচ্ছে, স্টুডেন্ট ইউনিয়নের নামে টাকা উঠছে, কোথায় যাচ্ছে টাকা? সাউথ ক্যালকাটার এই ঘটনা হয়তো ঘটতোই না যদি এই স্টুডেন্ট ইউনিয়ন, অবৈধ স্টুডেন্ট ইউনিয়ন যদি বন্ধ থাকতো। আজকে বিচারপতি সৌমেন সেনের, মাননীয় বিচারপতি সৌমেন সেনের যে ডিভিশন বেঞ্চ, সেই ডিভিশন বেঞ্চ সমস্ত কিছু শুনে খতিয়ে দেখে, অনেকক্ষণ ধরে মামলা শুনেছেন, শুনে খতিয়ে দেখে নির্দিষ্টভাবে ডাইরেকশন ডাইরেকশন দিয়েছেন। উচ্চশিক্ষা দপ্তর আজকে রেগুলেশন জারি করে বলবে গোটা রাজ্যে, throughout the state of West Bengal, গোটা রাজ্যে আজ থেকে কোনো ছাত্র ইউনিয়ন অফিস খোলা থাকবে না। I repeat my words again, আজ থেকে গোটা রাজ্যে কোনো অবৈধ ছাত্র ইউনিয়ন অফিস খোলা থাকবে না।
দেখুন, এখানে ইউনিয়ন রুম বন্ধ, কলেজ চলছে, ইউনিয়ন রুম বন্ধ হয়ে গেছে। মানে ইউনিয়ন রুম বন্ধ মানে আপনাকে ইউনিয়নে ফিস দিতে হবে না, কিন্তু প্রত্যেক বছর আপনার বাচ্চা যে পড়ছে বা যে অন্য কারোর বাচ্চা যেই পড়ুক, তার থেকে প্রত্যেক বছর ফিজ নেওয়া হচ্ছে কলেজের ইউনিয়নের জন্য। ভোট হচ্ছে না। কেন ভোট হচ্ছে না? বলছে ভাইস চ্যান্সেলর সব জায়গাতে অ্যাপয়েন্টেড নেই, তাই জন্য ভোট হচ্ছে না। কিন্তু ভাইস চ্যান্সেলর অ্যাপয়েন্টেড না থাকার কারণে কি কোনো জায়গায় পঠন পাঠন বন্ধ, ইউনিভার্সিটি বাকি কাজ বন্ধ? কিচ্ছু বন্ধ হয়নি। তাহলে স্টুডেন্ট ইউনিয়নের ভোট কেন বন্ধ হয়ে যাচ্ছে? তার কারণ সরকার চায় সমস্ত কলেজের ইউনিয়নগুলোকে নিজের ক্ষমতায় রাখতে, স্টুডেন্ট লিডার তৈরি হতে দেবো না। মমতা ব্যানার্জি যেরম করে নিজে তৈরি হয়েছেন, মমতা ব্যানার্জি চান না মমতা ব্যানার্জির পরে অন্য কেউ তৈরি হোক, অ্যাটলিস্ট পনেরো কুড়ি বছরে কেউ তৈরি হোক, এটা তো মমতা ব্যানার্জি কখনোই চান না, যাতে তার জায়গাটা কেউ দখল করতে না পারে বা তাদের যে ক্ষমতা সেটাকেও দখল করতে না পারে। দেখুন, যারা ক্ষমতায় আসে তারা চায় সবসময় ক্ষমতা নিজের হাতে থাকবে, আর সেই হাতে রাখার জন্য তারা বিভিন্ন ধরনের কাজ করে, তার মধ্যে এটা হচ্ছে প্রথম কাজ। এবার অনেকে বলবে এই স্টুডেন্ট পলিটিক্স শুধু আমাদের ইন্ডিয়াতে হয়, তাহলে খুব বড় ভুল করছেন। স্টুডেন্ট পলিটিক্স ইন্ডিয়া ছেড়েও ইউএসএতে হয়। ইউএসএতে সবচেয়ে বড় যে স্টুডেন্ট মানে স্টুডেন্ট পার্টি যে দুটো আছে তার মধ্যে হচ্ছে একটা কলেজ ডেমোক্র্যাট আর একটা হচ্ছে কলেজ রিপাবলিকানস, মানে ওখানে দুটো পার্টি, দুটো পার্টিরই একটা স্টুডেন্ট উইং রয়েছে। এরপরে আসি ইউকেতে। ইউকের লিস্টে এতটাই লম্বা চিন্তার বাইরে। ইউকেতে স্টুডেন্ট পার্টির লিস্টের সংখ্যা বিশাল বড়, তার মধ্যে একটা বড় নাম হচ্ছে King's College London Conservative Association. এরা আঠেরোশো একষট্টি সাল থেকে এখনও অপারেট করছে। এদের থেকেও পুরনো আছে দুরহাম ইউনিয়ন, এরা অপারেট করছে আঠেরোশো বিয়াল্লিশ সাল থেকে। এরপর যদি যাই জার্মানিতে, জার্মানিতে রয়েছে যার নাম হচ্ছে, জার্মানিতেও রয়েছে এরকম স্টুডেন্ট পলিটিক্স। জার্মানিতে সবচেয়ে বড় পার্টি তার নাম হচ্ছে ইয়ুং লিবারেল, মানে হচ্ছে ইয়াং লিবারেল। এই যে পার্টিটা, এই পার্টিটা অ্যারাউন্ড ষোলো হাজার মেম্বার রয়েছে, যাদের বয়স চোদ্দো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। মানে বুঝতে পারছেন, পৃথিবীর সমস্ত এগিয়ে থাকা প্রথম বিশ্বের দেশগুলোতে স্টুডেন্ট পলিটিক্স চলে। তার কারণ স্টুডেন্ট পলিটিক্সই পলিটিক্সের নতুন নেতাদের তৈরি করে, স্টুডেন্ট পলিটিক্সই পলিটিক্সকে বাঁচিয়ে রাখতে পারে। বিভিন্ন সময় দেখেছেন বিভিন্ন নতুন তরুণ তুর্কি মুখ দেখেছেন। সিপিএমের দিকে যদি তাকান এখন দেখবেন দীপ্সিতা ধর রয়েছে, ওই শতরূপ রয়েছে, মীনাক্ষী রয়েছে, আরও অনেক নতুন নতুন নেতারা রয়েছে। তৃণমূল কংগ্রেসে অনেক কেউ নতুন নতুন নেতা এসছে। তৃণাঙ্কুরকেই ধরুন, ও কোত্থেকে এসছে? স্টুডেন্ট পলিটিক্স থেকে এসছে। বিজেপিতেও দেখবেন নতুন নতুন মুখ আছে, তারা কোত্থেকে এসছে? স্টুডেন্ট পলিটিক্স থেকে এসছে। কংগ্রেসেও অনেক নতুন মুখ আছে, তারাও এসছে স্টুডেন্ট পলিটিক্স থেকে। এই স্টুডেন্ট পলিটিক্স কিন্তু পলিটিশিয়ানদের তৈরি করে, যারা স্কুল কলেজ লেভেল থেকে পলিটিক্সের সাথে যুক্ত হয়, তাদের চিন্তাধারা যাদের ইচ্ছা করে তারা পলিটিক্সে কেরিয়ার হিসেবে নিতে চায়, তারা এদিকে এগিয়ে আসে। কিন্তু এইটাকে বন্ধ করার উদ্দেশ্য কেন আসে? বন্ধ করার উদ্দেশ্য যাতে নিজেদের পলিটিক্যাল পার্টির স্টুডেন্ট উইংটা চলবে, মানে টিএমসিপিটা চলবে, কিন্তু বাকি পলিটিক্যাল উইংগুলো বন্ধ করে দেওয়া, যাতে বাংলাতে নতুন কোনো লিডার তৈরি করা না যায়, যাতে বাংলাতে শুধু একটা দলের নেতা তৈরি হয়, শুধু একটা দলের নেত্রী তৈরি হয়, যার নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস, যাতে তারা সবাই মিলে লুটে পুটে বাংলাটাই খেতে পারে এবং অপোজিশনে দাঁড়ানোর মতো কারোর ক্ষমতা না থাকে। কারণ কোনো নেতা তো তৈরি হচ্ছে না। মাঠঘাট থেকে কটা নেতা উঠে আসবে? বড় জোর একশোটা, কিন্তু একশোটা নেতা কি গোটা বাংলা জুড়ে কাজ করতে পারবে? পারবে না তো। সবাই তো সমান পপুলারিটিও পাবে না। আজকের দিনে অনেক ভালো ভালো বক্তা, অনেক ভালো ভালো কথা বলার মতো নেতা দেখেছি, কিন্তু কতজন নেতা পপুলারিটি পায়? পায় না তো সবাই। তার কারণটা হচ্ছে খুব সিম্পল, তার কারণটা হচ্ছে অনেক কিছু ভেবেচিন্তে, অনেক কিছু আটঘাট বেঁধে এই ডিসিশানগুলো নেওয়া হয়েছে। এর পরবর্তীকালে দেখা যাক সরকার কবে নতুন স্টুডেন্ট ইউনিয়নের ইলেকশন করাবে, কেননা যে কটা ইলেকশন স্টুডেন্ট ইউনিয়নে হয়েছে সব জায়গাতে তৃণমূল কংগ্রেস একদম ধরাশায়ী হয়ে গেছে। বেশিরভাগ জায়গাতে প্রার্থী দিতে পারেনি। কেন দিতে পারেনি? তারা ক্ষমতায় আছে, তাদের কাছে ক্ষমতা রয়েছে, তবু তাদের কাছে তাদের পার্টিকে সাপোর্ট করার মতো লোক নেই। জবরদস্তি মাথার ওপর দাদা ভাইয়া চাপিয়ে না দিলে এদের পক্ষে ক্ষমতা নেই একটা রাজনীতিতে দাঁড়িয়ে সুন্দরভাবে রাজনীতি করে বেরিয়ে আসতে পারে। যাই হোক, এর সাথে যুক্ত আছে বত্রিশ হাজার চাকরি, যেটা হবে কথা পরবর্তী এপিসোডে। ভালো থাকবেন সবাই, দেখা হবে আপনার সাথে অন্য ভিডিওতে।